দোস্ত আসসালামু আলাইকুম, আমার ফেসবুক ইউটিউব ভাইয়েরা, আজকে আমি আসলাম একটা ব্লগ ভিডিও বানানোর জন্য। আর আমি আসলাম এটা চৈবাড়ি পাহাড়ে, মানে বান্দরমাথা এরিয়া পরে। আর সরাসরি সেই জায়গাটায় এসে গেলাম। আপনারা দেখতে থাকেন, ব্লগটা জানি ভালোভাবে দেখাতে পারি, আর আপনারা সুস্থ হলে ভালোভাবে দেখেন। দেখেন আজকের ব্লগটা ছিল এগুলো মানে চৈবাড়ি মানে বান্দরমাথা এরিয়ায়। এইখানে মানে এই যে বাড়ি ঘরগুনা মানে ভাঙ্গা দিতেছে সরকারের আন্ডারে থেকে, মানে এগুলো মানে রিজার্ভ মাটি ছিল সেই কারণে ভাঙিয়ে দিতেছে। কিন্তু এখন ওনারা কোথায় যাব, কিভাবে মানে কোথায় কি করব, মানে ওনাদের মাথায় কাজ করতেছে না। এখানে চল্লিশ পঞ্চাশ বছর ধরে থাকতেছে, মানে একদম সব কিছু ডিটেলস হয়ে গেছিলো। এই যে এটা একটা পুকুর, এটা একটা পুকুর, মানে ওনারা এখানে থাকতো, যাদের যাদের মাটি আছিল ওনারা মানে পুকুর করে এই পুকুরে মাছ ছাড়তো, এরম করে এইখানে ইনকাম করতো। তো আশা করি আপনারা দেখতে থাকেন পুরা ব্লগটাই আমি ভালোভাবে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে রাস্তাটা দিয়ে আমি উঠে যাব, যেটা দেখতাছেন আপনারা, এটা হলো পাহাড়ের রাস্তা। এই যে ভাই আপনারা যে এই ঘরগুনা দেখতাছেন, এই সব ভাঙা লাগবে। এই যে এদিকেও আছে ভাঙতাছে, মানে চারিদিকে যত বাড়ি ঘর আছে সব ভাঙতাছে। এই যে দেখেন, এই যে আপনারা দেখেন পাহাড়ের ভিতরে ঢুকে গেলাম আমি, এনা বাড়ি ঘরও ভাঙতাছে সব, মানে রিজার্ভ মাটি ছিল এগুলো, মানে সরকারি মাটি ছিল, এখানে আসিল ওনারা, মানে এই মাটির কোনো কাগজপত্রই নাই। তো এখন মানে ওইটা মানে সরকারের আন্ডারের থেকে দেখছে এটা ফরেস্টারের মাটি। তো এটা শুনলাম আমি ফরেস্টার বিলা বা সরকারি মাটি, তো সেই জন্য ভাঙ্গা দিতেছে। তো ভাই আশা করি আজকের ব্লগটা আমি পুরো ভালোভাবে জানি দেখাতে পারি আপনাদেরকে, আপনারা দেখতে থাকেন। এইখানে মোটামুটি পাঁচশোর উপরে ঘর আছে, তো সেগুলো ভাঙ্গা দিতেছে। এখন ওরা কোথায় যাব, মানে কি করবো, ওনাদের মানে মাথায় কাজ করতেছে না। তো দেখতে থাকেন ব্লগটা, আপনারা আশা করি ভালোভাবে দেখবেন, পুরো ব্লগটা যেন আমি দেখাতে পারি। এই যে ভালো ভালো ঘরগুনা ভাঙছে রাস্তায়, মানে থুয়ে দিছে ঘরগুলা। ওই যে দেখেন সামনে গাড়ি দেখা যাচ্ছে, ওইখানে মানে ঘর ছিল, মানে ভাঙতাছে। তো কি কমু ভাই, মানে বলার ভাষায় বলার মতো মানে বুদ্ধি নাই। তো দেখেন আপনারা ওই যে গাড়িটা দেখতাছেন আপনারা, ওই যে ওটার মধ্যে মানে মালপত্র উঠাইতেছে, ঘরের বস্তু বাহিনী। দেখেন এই যে এটা হলো পাহাড়, দেখেন এই যে তার কাটার বেড়া আছে। তো এই যে এগুলো মানে পাকা ঘর দেখতেছেন, এগুলো সব ভাঙা লাগবো। তো ভাই আপনারা কমেন্টে কিছু একটা বলেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব মারবেন। আমার চ্যানেলের নাম atiqul vlogs, আমার একটা পেজ আছে সবুগুল ব্লগ, ওইটা ফলো করবেন আপনারা। তো আপনাদেরকে আমি পুরো ব্লগটা ভালোভাবে দেখাচ্ছি। এই যে দেখেন আজকে আমি একবারে পাহাড়ের ভিতরে ঢুকে গেছি, মানে পাহাড়ি অঞ্চল এটা। আর এই যে পুকুরটা দেখতেছেন, এটা কমসে কম আপনার দশ পনেরো বিঘা এরিয়া হবো এই পুকুরটা। দেখেন এই পুকুরে মাছগুলা মানে বর্তমান মারতাছে, মানে চব্বিশ তারিখের পরে মানে এখানে একটা লোকও ঢুকতে পারবো না। তো ওনারা মানে ওনাদের যা যা বস্তু বানিয়ে আছে মানে এখান থেকে নেওয়ার জন্য মানে টাইম দিয়েছে একটা চব্বিশ তারিখ লাস্ট ডেট। তো দেখেন আপনারা এই যে বাড়িটা দেখতেছেন আপনারা, এই বাড়িটা ওইখানে একটা ঘরই আছে, ঘর আছিল তিন চারটা, মানে সব ভাঙছে। কালকেও আসছিলাম দেখছি আমি, তো ওই ঘরগুলা ভাঙছে। তো আপনারা কমেন্টে কন ওনারা এখন যাবো কোথায়, মানে কি বলবো ভাই, ভাষায় বলার মতো মানে ভাষাই আসে না। তো ভাই আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এখানকার লোকগুনা মানে চল্লিশ পঞ্চাশ বছর ধরে এখানে থাকতেছে। তো এখন মাটির মানে এগুলো কাগজপাতি বাইর করছে ওনারা, মানে মাটিগুলা রিজার্ভ পড়ে গেছে, তো এখন ভাঙতে লাগতেছে, তো ভাঙতেছে ওনারা। আপনারা দেখতেছেন এই যে বাড়িটা দেখেন, যার যার মতো ঘর বাড়ি ভাঙ্গা দেখেন, দাগে পাথারে রাস্তায় সবখানে রাখছে। মানে এখান থেকে যত ইমার্জেন্সি সাইড করতে পারে, মানে ভাই কি কুমড়ে আমার মাথা নষ্ট ভাই, দুইটা একটা মানুষ ভাই, পাঁচশো খালি ঘরই আছে এইখানে। তো এই যে এই বাড়িতে আসলাম, দেখেন এই যে এখানে ঘর ছিল, এখানে ছিল, এখানে মানে কিচ্ছুই নাই ভাই, এনে সব ভাঙিয়ে নিয়ে গেছে দেখেন। মানে এখন মানে নাই বলতে এদের কিচ্ছু নাই, এরকম হয়ে গেছে এখন। কি করবো ওনারা দেখেন ভাই, আপনারা কমেন্টে বলবেন তো। আর আমার সরকারের কাছে এইটুকু আবেদন করছি আমি সরকারের কাছে, মানে আপনারা যে কোনো একটা ই নেন, এনারা এখন কোনে যাব কি করব। তো আজকের মতো এইখানে এই ভিডিওটা শেষ করে দিলাম। আমার ভিডিওটা এতটুকুই আসিল, যদি কোনো ভিডিওতে বা ভুল টুল হয়ে থাকে আপনারা ক্ষমা করবেন বা কমেন্টে করবেন। আর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব মারবেন, চ্যানেলটার নাম হলো atiqul vlogs, আমার একটা পেজ আছে শফিকুল ব্লগস, ওইটা ফলো করবেন। আপনাদের জন্য আমি এইরকম ভিডিও দেওয়া থাকবো, আর আমার পেজে পাবেন, আমার চ্যানেলে পাবেন। তো আজকের মতো এখানে শেষ করে দিলাম। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আবার আসবো আপনাদের সামনে এরকম ভিডিও নিয়ে।